আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন সবসময়, এই কামনাই করি। তো আজকে কি হয়েছে, আজকে এতটা কাজে বিজি ছিলাম বলার বাইরে। চাইছিলাম এই যে আজকে 1 কেজি বাদাম দিয়া পিনাট বাটার বানাইছি। হ্যাঁ, তারপরে দেখেন না বাচ্চা কাচ্চারা খাইছে। তো বাড়িতে লইলে 1 কেজি বাদাম দিয়া এই পিনাট বাটারটা বানাইছি, এক পুয়া মইয়া এই কয়টা এই কুতুর আছে। হ্যাঁ, তো দুইজনকে ভাগ করে দিছিলাম, খাইছে। আর ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, চাইছিলাম যে ভিডিওটা করব। হ্যাঁ, এরপরে আচারের বইয়ামটা খালি হয়েছে, এখন আচার জলপাই আনছি, আচার বানাবো, ঠিক আছে, টক জাল মিষ্টি আচার বানাবো। এরপরে আবার কি হয়েছে, আবার এখন মেয়েরা তো খাওয়া দাওয়া করে একটু ঘুরতে গেছে, আমি আবার কি করছি, কলিজা দিয়া মটরশুঁটি দিয়া তারপরে এই রান্না করছি। এখানে কয়টা মুরগের পা আছে, সে পাগুলোও দিছি। হ্যাঁ, মেজো মেয়ে কইতাছে যে মুরগের পাও খাইব, পরে ও নুরে লেগা আনতাম আর কি, নুরে লেগা মুরগি টুরগি আনি, এগুলা সব নুর খায় না, ঠিক আছে, নুরে খায় না, নুরে শুধু আর কি বুকের মাংসটাই খায়। এই যে বুকের মাংস খায়, এই যে বুকের মাংসের লগে যে হাড্ডি ছিল, বিশ্বাস করবেন না, এই হাড্ডিগুলা ছুটায় ছুটায় অন্য সব বিড়ালরে দিছি। আবার মনে করেন না যে বিড়ালরে দেই নাই, বিড়ালদেরও দিছি। বিড়ালদের জন্য আর কি সবসময় বাইরে বিড়ালদের জন্য, ওরা তো আবার ওই মাছ টাছ খায়। যে মাইয়াটা কই রাখছে দেখি। হ্যাঁ, ওরা এই যে এগুলা মাছ, যে কি কয়, এটা যে কি মাছ কয় জানি, জাটকা, ঠিক আছে, এই বাইরে বিড়ালদের জন্য এই জাটকা মাছ। হ্যাঁ, আবার নুরে তো শুধু গোস্ত খায়, এগুলো মাছ মুছ কিচ্ছু খায় না, জানেন না যে যন্ত্রণা দেয়, এখন গোস্তও খায় না। আর এই যে এদিকে একটু হাড্ডি ছিল, হাড্ডি উড়াইয়া মাংস সহ হাড্ডি তিনটা বিড়ালরে দিছি। একটা মেয়ে বিড়াল, ওই প্রেগনেন্টটা দেখ বলছিলাম না, ওটার বাবু হয়ে গেছে। তো কোন জায়গা হয়েছে পরশুদিনকে আমি অনেক খুঁজছি যে ওই খাইয়ে কোন দিকে যায়, আমি যাইতে যাইতে ওই কোন দিকে যে চলে গেল কইতে পারলাম না। যে বাচ্চাগুলো তো আমি দেখতাম যে কীরকম হয়েছে না হয়েছে। হ্যাঁ, তো চিন্তা ভাবনা করছি যদি বাচ্চাগুলো নিয়ে আসে, দেখি কয়টা বাচ্চা হয়েছে। আমার ভাইরাও চাইছে, কিন্তু ওর বাচ্চা আমার মনে হয় কি পার্সিয়ান একটা বিড়াল আছে বলছিলাম না, ওনারা ছাইরা দিছে বিড়ালটা। তো ওই মুখখাটা ভালো মতো লাগায়ও আসে। এই যে ওদের এই জায়গার মধ্যে আমি খাবার দিই। তো আমার মনে হয় ওই পার্সিয়ান বিড়ালের সাথে ওর হয়তো ইয়া, তো বাচ্চাগুলো।